নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে চিচিঙ্গা আছে। আজকে চিচিঙ্গা দিয়ে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ জানাবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমে চিচিঙ্গাটাকে স্কিনটা পরিষ্কার করে নিয়ে কেটে নেব। এবার চিচিঙ্গার পেছনের দুটো অংশকে কেটে বাদ দিয়ে দেবো। এবার স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার চিচিঙ্গাটাকে কেটে নেব, লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। এর যে শাঁসটা আছে শাঁসটাকে বাদ দিয়ে দেবো। এবার চিচিঙ্গাটাকে লম্বা লম্বা করে কেটে নেব। মাছের যে শাঁসটা আছে ওটাকে বাদ দিয়ে দিয়েছি। এরকম করে কেটে নেব চিচিঙ্গাকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সরু সরু করে কেটে রাখা লম্বা আলু মাঝারি সাইজের দুটো ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন পোস্ত আর ওয়ান টেবিল স্পুন সাদা কালো সর্ষে, আর দেব দুটো কাঁচা লঙ্কা। জল দিয়ে মশলাটা বেটে নেব। দু মিনিটের মতন আলুটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো চিচিঙ্গা। চিচিঙ্গাটাকে কেটে নেব, সরি চিচিঙ্গাটাকে ভেজে নেব। সামান্য লবণ দেব আর দেব সামান্য হলুদ গুঁড়ো। চিচিঙ্গার আলুটাকে ভালো করে ভেজে নেব। চিচিঙ্গা আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ভালো করে নেড়ে নেব। আদা আর টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতন। ভালো করে নেড়ে নেব। এবারে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, দিয়ে দেবো এই সময় পেঁয়াজ কুচি। এই সময় দিলে পেঁয়াজটা ঠিকঠাক ভাজা হয়ে যাবে। তবে পেঁয়াজকে একদম লাল করে ভাজবো না। এখানে আপনারা চাইলে পেঁয়াজ নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলু আর চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতন কষা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একটু সামান্য জল লাগবে। এবারে দিয়ে দেবো সামান্য চিনি স্বাদের ব্যালেন্সের জন্য হাফ টিস্পুন। ঢাকা দিয়ে ভেজিটেবলগুলোকে সেদ্ধ হতে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে, জল নেই, সামান্য গ্রেভি গ্রেভি ভাব থাকবে। এবারে আমি ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আরও এক মিনিট আমি এটাকে কুক করে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে এক মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, কুক করে নিয়েছি। এবারে আমি এটাকে নামিয়ে নেবো। এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল চিচিঙ্গা আলুর ঝাল। দুপুরবেলায় গরম ভাতের সাথে আপনারা এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।